গৌর। সুধী ভক্ত সজ্জন, আগামী এগারো সেপ্টেম্বর পরমেশ্বর ভগবানের প্রেম শক্তি প্রেমগুরু শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি তথা রাধা অষ্টমী ব্রত এবং সারাদিন উপবাস শেষে পারণ পরদিন অর্থাৎ বারো তারিখে পারণ অনুষ্ঠিত হবে। সকাল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট হতে সকাল দশটা বেজে এক মিনিটের ভেতরে। মনে রাখতে হবে, রাধা অষ্টমী ব্রত এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত উভয় ব্রতই আমাদের পালন করতে হবে নির্জলা। যেভাবে আমরা জন্মাষ্টমী পালন করেছি সবাই রাধাষ্টমী ব্রত ওইভাবেই আমরা পালন করতে হবে, এটাই শাস্ত্রের ধারা। কেননা রাধা কৃষ্ণ হচ্ছে সদা একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দৈর। রাধা কৃষ্ণ এক এবং অভিন্ন, তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। তাই আমরা যেরকম কৃষ্ণের জন্মাষ্টমী পালন করেছি এবং কৃষ্ণের জন্মাষ্টমী পালন করেছি, রাতের বেলা আমরা অভিষেক করিয়েছি ভগবানকে, আর দিনের বেলা দুপুর বারো ঘটিকায় হচ্ছে রাধা অষ্টমী ব্রত তথা রাধারানীর আবির্ভাব তিথি, এবং আমরা সবাই রাধারানী এবং কৃষ্ণকে একসাথে আমরা অভিষেক করাবো। অভিষেক করে দুপুর বারোটার পরে আমাদের অভিষেক হয়ে সেই চরণামৃত আমরা পাবো, অধরামৃত পাবো, সেই প্রসাদ অনুকল্প পেতে পারেন। ওইভাবেই আমাদের ব্রত পালন করা উচিত। রাধে রাধে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন আমরা আগামী এগারো সেপ্টেম্বর সেই রাধাষ্টমী ব্রত সবাই সুন্দরভাবে পালন করি। রাধা প্রেম সবাই লাভ করুক। আর রাধা প্রেম লাভ করলে রাধারানীর কৃপা হলেই কেবল গুরু কৃপা সম্ভব। কেননা রাধা রাধা হচ্ছেন গুরুতত্ত্ব, হুম গুরুতত্ত্বের মূল আধার। তাই তো রাধারানীর সে আবির্ভাব তিথি আমরা সবাই পালন করব, সেই প্রত্যাশা হচ্ছে সবার কাছে ভক্তবৃন্দ। আর একটি বিষয় হচ্ছে, রাধাষ্টমী ব্রতের দিন আপনি বিশেষ করে হরিনাম খুব বেশি করবেন, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য এবং শ্রীমদ্ ভাগবতমের বিভিন্ন অধ্যায় আপনারা প্রবচন করতে পারেন। আর বিশেষ করে রাধিকাষ্টকম আপনারা রাধিকাষ্টকম আপনারা পাঠ করতে পারেন, রাধা কৃপা কটাক্ষ স্তোত্র পাঠ করতে পারেন, যেটি আমি একটু বলে দিচ্ছি। মনীন্দ্র বৃন্দ বন্দিতে ত্রিলোক সুখ হারিণী প্রসন্ন বক্র পঙ্কজ নিকুঞ্জ বিলাসিনী। এই যে স্তোত্র আছে, সে রাধা কৃপা কটাক্ষ স্তোত্র আপনারা সবাই পাঠ করুন এবং সবাই রাধারানীর কৃপা সবাই লাভ করুন। রাধে রাধে, সবার মঙ্গল হোক। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে শ্যাম। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাউসাল কিন্তু।
সবার মঙ্গল হোক। জয় নিতাই, জয় গৌর।